মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. অধ্যকার আয়োজিত দারুল কোরআন ইসলামী হাফিজিয়া মাদ্রাসার 2025-26 শিক্ষাবর্ষের পুরস্কার বিতরণ, পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব, উপস্থিত দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সদস্যবৃন্দ এবং উপস্থিত অভিভাবকগণ। সর্বপ্রথম ওই মহান স্রষ্টার কৃতজ্ঞতা অর্পণ করি, যিনি আমাদেরকে এমন একটি সময়, একটি দ্বীনি মারকাজে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত মূল্যবান সম্পদ দান করেছেন, যত মূল্যবান নিয়ামত দান করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো সন্তান লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, "ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা উভয়টা দান করেন, যাকে ইচ্ছা কোনোটাই দান করেন না। সুতরাং সন্তান লাভ করা এটা অনেক বড় নিয়ামত, যার সন্তান নাই সে বুঝে। কিন্তু এই বড় নিয়ামত যদি আপনি কাজে লাগাইতে পারেন, তাহলে আপনার জীবনের সার্থকতা রয়েছে। কারণ যদি আপনি একটা নেক সন্তান রেখে যেতে পারেন, আপনার দুনিয়া আখিরাত উভয়টা আপনার কাজে আসবে। কারণ হাদিস শরীফে আছে, "ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা বিসালাস, ইল্লা বিসাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।" মানুষ ইন্তেকালের পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু যদি কোনো একটা নেককার সন্তান রেখে যেতে পারে, আর সন্তানটা যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে আপনার জন্য আপনি কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পাইতে থাকবেন। কারণ আপনি যদি একটা সন্তানকে আপনি আলেম বানাইতে পারেন, তাহলে ওই সন্তান আপনার জানাজা পড়াবে। আপনি যদি একটা সন্তানকে আলেম বানাইতে পারেন, তাহলে যখন তা আপনার কথা স্মরণ পড়বে, তখন যে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়ে আপনার জন্য দোয়া করবে। সম্মানিত উপস্থিতি, এর চেয়ে বড় পাওয়ার আর কি আছে যে আমি ইন্তেকাল করার পরও আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে। তো এই জন্য আমরা সবসময় আমাদের সন্তানদের প্রতি খেয়াল রাখতে হবে, গুরুত্ব দিতে হবে যে তারা মূল্যবান সম্পদ, সুতরাং এই মূল্যবান সম্পদটাকে আমরা কাজে লাগাইতে হবে, তাহলে আমাদের জীবনের সার্থকতা রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সওয়াব মধ্যে আমাদের সন্তানদের সাথে কেমন আচরণ করবে সেটাও বলে দিয়েছেন। যে আমরা অনেকে মনে করি শুধু আদর ভালোবাসা দিয়ে কখনো সন্তান তার লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে না, সন্তান বড় হতে পারবে না। কারণ যদি শাশু যদি অনেকে আছে যে আমাদের বাচ্চাদের দিকে এমন ভাবে তাকিয়ে কখনো হাসি মুখে একটু ভালোবাসা দিয়ে কথা বলে না, এটাও ঠিক না। কারণ শুধু ভালোবাসা দিয়ে সন্তান মানুষ হবে না, শুধু শাসন দিয়ে মানুষ হবে না। সুতরাং উভয়টার সংমিশ্রণের পরে আমাদের সন্তান আমাদের লক্ষ্যস্থলে বুঝতে পারবে। যার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে বলে দিয়েছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে প্রশংসা যা কিছু রয়েছে একমাত্র রব্বুল আলামিনের জন্য। তাহলে বোঝা গেল এই সূরা ফাতিহার মধ্যে নানা ধরনের শিক্ষা রয়েছে। তার মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো যে যখন রব্বুল আলামিন আপনি এমন একজন রবের ইবাদত করেন যিনি সমস্ত প্রশংসার অধিকারী, সুতরাং আপনি আপনার সন্তানকে যদি আলেম বানাতে চান, আপনার সন্তানকে যদি ভালো বানাতে চান, তাহলে সর্বপ্রথম আপনার নিজের ভালো হতে হবে। কারণ কোন বাবা মা যদি খারাপ সন্তানের, যদি কোনো সন্তান জানে আমার বাবা মা খারাপ, তাহলে সে তাকে দিয়ে কখনো ভালো সন্তান হওয়ার আশা করা যায় না। তাহলে আমাদের সন্তানদেরকে যখন আমরা ভালো করব, তাহলে সর্বপ্রথম আমাদের হলো আমরা নিজেরা আগে ভালো হতে হবে। আমরা যদি নিজেরা ভালো হই, সন্তান যখন জানবে আমার বাবা ভালো, আমার মা ভালো, তাহলে সে কি করবে? তাহলে ভালো হওয়ার জন্য সে চেষ্টা করবে। কারণ কি দেখেন, যখন আপনারা বাসায় থাকেন তখন সন্তান আপনাদেরকে ফলো করে, যখন সন্তান মাদ্রাসায় থাকে তখন আমাদেরকে ফলো করে। আমরা যখন আমাদের নামাজের ছুটির সময় হয় তখন আমরা বলতে হয় না এই যাও নামাজে যাও, বাস আমরা ছুটি দিলে যদি আমাদের গেট খোলা থাকে তারপর একটা সন্তান বাইরে যায় না, সবাই আমাদের নামাজ স্থান ছাদে সবাই চলে যাইতেছে। আমাদের বলতে হয় না যাও তোমরা নামাজে যাও নামাজ পড়ো, আমরা কখনো বলতে হয় না। কিন্তু যখন আপনি বাসায় থাকেন অনেক সময় অনেক অভিভাবকগণ আমাদেরকে বলেন যে হুজুর সে তো নামাজ পড়ে না, সে টিভি দেখে, সে মোবাইল টিপে, আপনারা আমাদেরকে অনেক অভিযোগ করেন। তাহলে আপনি তাকে বলতেছেন নামাজ পড়ো না কেন? আপনি যদি এই কথা না বলে আপনি নিজে নামাজ পড়তেন তাহলে সে অনায়াসে সে নামাজ পড়তো। আপনি অভিযোগ করেন যে বাসায় এসে টিভি দেখে, আপনার সন্তানকে যেহেতু আপনি দ্বীনের শিক্ষা শিক্ষিত করতেছেন তাহলে আপনার বাসায় টিভি থাকবে কেন? আপনি অভিযোগ করতেছেন যে হুজুর বাসা আসলে টিভি দেখে, আচ্ছা টিভিটা কে ক্রয় করছে? অবশ্যই আপনি ক্রয় করছেন। তাহলে যদি আপনি টিভি দেখা যদি আপনি মনে করেন যে এটা ভালো না, তাহলে আপনি দেখবেন কেন? আপনি অনেক সময় অভিযোগ করেন যে বাচ্চা বাসা আসলে মোবাইল দেখে, ভাই মোবাইল একটা জরুরত বিষয়, আপনি রাখছেন, কিন্তু আপনি যদি পাসওয়ার্ড দিয়ে রাখেন, লক করে রাখেন, তাহলে আপনার বাচ্চা কখনো কি করবে না, মোবাইল খুলতে পারবে না। আর আপনি যদি এভাবে ছেড়ে দেন তাহলে আজকে মোবাইল আমাদেরকে অনেক ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে।
এই জন্য আমরা সকলে এই দিক দিয়ে চোখ কান থাকবো, কারণ এই সন্তান আমাদের লক্ষ্যস্থলে খুঁজতে গেলে যদি আপনি কাল কিয়ামতের ময়দানে আপনি যদি ইন্তেকালের পর কিছু পাইতে যান, তাহলে সন্তানের প্রতি আপনি মেহনত করতে হবে। দেখেন, একটা মাদ্রাসা সবসময় দেখতে হবে, ছাত্র যদি শুধু শুধু ছাত্র থাকে কোনো লাভ নাই, যদি কোনো শিক্ষক থাকে কোনো লাভ নাই, আর যদি কোনো অভিভাবক না থাকে, তৎপরতা না থাকে, তাহলে লাভ হবে না। কারণ একটা প্রতিষ্ঠান চলে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের তৎপরতায়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে এটা শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি এক রবের ইবাদত করো যে সমস্ত প্রশংসার অধিকারী। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমানির রহিম, তিনি শুধু দয়ালু নয়, অতি দয়ালু, রহমান যে অনেক দয়ালু। আমি সংক্ষেপে বলছি, সময় সংক্ষিপ্ত। বলছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, একটু ধমক দিয়েছে। তাহলে উক্ত আয়াতের মধ্যে শিক্ষা রয়েছে যে শুধু দয়ালু বলে ছাত্র কখনো মানুষ হবে না। আজকে অনেক অভিভাবকগণ আমাদেরকে বিভিন্নভাবে বলে যে হুজুর আপনি কেন আমার ছেলের দিকে চোখ ঘুরাইছেন, কেন আমার ছেলেকে ধমক দিয়েছেন, বা এই কোশ্চেন কালো আপনি লিখে রাখেন, এই সন্তান কখনো মানুষ হবে না। কারণ শুধু শাসনে মানুষ হবে না, আর শুধুমাত্র আপনার ভালোবাসা দিয়েও মানুষ হবে না। সুতরাং উভয়টার সংমিশ্রণ হবে, উভয়টার সংমিশ্রণ হইলে আপনার ছেলে সন্তান মানুষ হবে। কারণ যখন মালিক ইয়াউমিদ্দিন বলছে আল্লাহ রাব্বুল আলামিন যে বিচার দিবসের মালিক আমি, সুতরাং তোমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, তুমি তোমার হিসাব করে আসবা, এখানে আসলে তোমার বিচার হবে, এখানে আসলে তোমার সমস্ত প্রত্যেকটা সময় সেকেন্ডে তোমার হিসাব নিতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি তখন বান্দা বলতেছে যে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। সুতরাং আল্লাহ বলছে আমি রহমান, ঠিক আছে, কিন্তু মালিক ইয়াউমিদ্দিন। এই জন্য আমার এখানে বলার উদ্দেশ্য হলো যে শুধু ভালোবাসা দিয়ে সন্তান মানুষ হবে না, শুধু শাসন দিয়ে মানুষ হবে না, শাসন এবং ভালোবাসা এবং কঠোরতা উভয়টা যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে সন্তান তার লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। আমরা যে উদ্দেশ্যে মাদ্রাসায় দিছি, তাহলে সে উদ্দেশ্যে আজকে সফল হবে। আজকে এখানে 2024, 25, 24, 25, 26 শিক্ষাবর্ষের যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অনেক ছাত্র আমরা এক দুই হয়েছি, যারা যারা মেহনত করেছি তারা আমরা পুরস্কার পাবো, কিন্তু যারা পুরস্কার পাবো তারা এটা দৃঢ়ভাবে ইয়া করে রাখবো যে ইনশাআল্লাহ আগামী পরীক্ষাও আমি আমার স্থানটাকে ধরে রাখবো, যাতে করে আমার অবহেলার কারণে, আমার যাতে করে কোনো অবহেলার কারণে আমার স্থানটা ছুটে না যায়। আর যারা আমরা 1, 2, 3 হতে পারি নাই, আমরা ইচ্ছা রাখবো ইনশাআল্লাহ, মাত্র এটা প্রথম সাময়িক পরীক্ষা, বাকি যে দুই পরীক্ষা আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি ওই পরীক্ষা উত্তীর্ণ হব, ওই পরীক্ষা আরো ভালো রেজাল্ট করব। তুমি যদি এই স্পৃহা, এই পরীক্ষা যদি তুমি পরে সামনে অগ্রসর হও, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি কারা?
সর্বোত্তম ব্যক্তি কারা? আল্লাহ রাসূল বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", যে কোরআন শিখে, সেই যেমন শিখায়, সে সর্বোত্তম ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, "খায়রুকুম মান তাআল্লামাল কুতবা ওয়া আল্লামা", যে সায়েন্স, ডাক্তার বিষয় শিক্ষা করে সে উত্তম, এটা বলেন নাই। যেটা আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, তারা অনেক উত্তম ব্যক্তি, কিন্তু আল্লাহ রসুল তো তাদের ব্যাপারে ঘোষণা দেন নাই। আল্লাহ রসুল বলেন নাই, "খায়রুকুম মান তাআল্লামাল সিয়াসাতা ওয়া আল্লামা", যে ব্যক্তি রাজনীতি পলিটিক্স করে সে উত্তম বলেন নাই। আল্লাহ রসুল বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে হলো উত্তম। তো সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমাদের অভিভাবকবৃন্দ রয়েছেন, আপনারা সবসময় মাদ্রাসার প্রতি, ছাত্রদের প্রতি তৎপরতা থাকবেন, খোঁজ খবর রাখবেন, তাহলে আপনার সন্তান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। আর আপনি যদি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, তবে প্রাথমিক চিকিৎসা যেটা আছে, যে প্রাথমিক পড়াগুলি আপনি কোরআন সুন্নাহর এলেম তাকে শিক্ষা দেন, তাকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। কারণ যার ভিতরে কোরআন এবং সুন্নাহর এলেম থাকবে, ওই ডাক্তারকে কখনো জনগণ, কখনো মানুষ কসাই বলবে না। আর আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, যদি তার মধ্যে কোরআন সুন্নাহর এলেম থাকে, তাহলে ওই ইঞ্জিনিয়ার কখনো বাঁশের বদলেতে, কখনো রডের বদলেতে বাঁশ দিবে না। এই জন্য আপনারা যে যাই বানান না কেন, কমসে কম কোরআন সুন্নাহর যে এলেম, প্রাথমিক যে আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছেন, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা", প্রত্যেক নরের উপর এলেম অর্জন অন্বেষণ করা, এলেম শিক্ষা করা ফরজ। তাহলে আপনি এই ফরজগুলো আগে আদায় করেন, তারপর আপনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে কথাগুলো বললাম, এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।